ভাগা রুকনি নদীতে কাঠ ও বাঁশের সেতু নির্মাণে নিম্নমানের কাজের অভিযোগ। অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় যানবাহন নিয়ে চলাচল করছেন স্থানীয়রা। চূড়ান্ত দুর্নীতির অভিযোগ তুলে সরব স্থানীয় জনপ্রতিনিধি সহ জনগণ। কাছাড় জেলার ধলাইয়ে ভাগা শেরখান সংযোগকারী রুকনি নদীর উপর নির্মাণ করা হয়েছে কাঠ বাঁশের সেতু। সেখানে অত্যন্ত ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহন। এই অস্থায়ী সেতু নির্মাণে অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছে বলে অভিযোগ তুলেছেন স্থানীয়রা। উল্লেখ্য, গত 13 সেপ্টেম্বর ভাগা শেরখান সড়ক সংযোগকারী রুকনি নদীর উপরে পাকা সেতু ভেঙে পড়ে। পরবর্তীতে বিভাগের পক্ষ থেকে পরপর দুটি বাঁশের সাঁকো নির্মাণ করা হয়, কিন্তু জলের স্রোতে নদীতে তলিয়ে যায় সাঁকোগুলি। এবার প্রায় 3 মাস পর একটি কাঠের সেতু নির্মাণ করা হলেও অসন্তোষ প্রকাশ করেছেন স্থানীয় জনগণ। আমাদের প্রতিনিধি প্রস্তুত করা প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
13 সেপ্টেম্বর, গত 13 সেপ্টেম্বর রাত 8টা 15 মিনিটে ভাগা শেরখান সেতু কলাপস হয়েছিল। আমরা বারবার আপনাদের উদ্দেশ্যে সে ভিডিও তুলে ধরেছি। আজ 80 দিন পর এখানে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে একটি সেতু। সর্বপ্রথম আমরা সেতুটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সেই সেতু, ইঞ্জিনিয়ারিং এর একটি নমুনা আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। খড় এবং বাঁশ দিয়ে এখানে একটি সেতু নির্মাণ করে দেওয়া হয়েছে, যে সেতু দিয়ে ঠিক এই সময়ে এখানে ছোট অটো এবং মোটরসাইকেল চলাচল করছে। আমরা দেখছি যে ছোট দুই একটি বাহনও চলাচল করার চেষ্টা করছে। এখানে যারা এই সেতুটি নির্মাণ করেছেন, তারা কিন্তু সেতুর সম্মুখভাগে একটি পিলার, দুইটি শক্ত কাঠের খুঁটি এখানে পুঁতে দিয়েছেন, যাহাতে কোনো ছোট গাড়ি এই ব্রিজে উঠতে না পারে। আমরা সে বিষয়টি অবগত নই, কারা এই দুইটি যে কাঠের খুঁটি এখানে পুঁতেছেন। তো এখানে ঠিক ব্রিজটির যেটা ব্যস্ততা, যে আমরা যে বিষয়টি উল্লেখ করছি আপনাদের উদ্দেশ্যে, যে এখানে আমাদের দক্ষিণ ধলাইয়ের চারটি গাঁও পঞ্চায়েত, রাজনগর গাঁও পঞ্চায়েত, শেওড়ারতল গাঁও পঞ্চায়েত, জামালপুর গাঁও পঞ্চায়েত এবং জীবনগ্রাম গাঁও পঞ্চায়েতের প্রায় অর্ধ লক্ষাধিক মানুষের জীবন জীবিকা যেভাবে নির্ভর করে এই বাঘা শেরখান সড়কের উপর, ঠিক অনুরূপ মিজোরামের এক বৃহৎ অংশের মানুষও কিন্তু এই বাঘা শেরখান সড়ক দিয়ে চলাচল করেন। বর্তমান সময়ে যদি আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করি, তাহলে আমরা দেখতে পাবো যে দীর্ঘ 80 দিন পর জনসাধারণের উদ্দেশ্যে খুলে দেওয়ার পর মাত্র একদিন হয়েছে সেই সেতুটির অবস্থা। একদিন, এক সপ্তাহ টিকবে সেটার কোনো নিশ্চয়তা নেই। এখানে উল্লেখযোগ্য আরেকটি বিষয় আমরা উল্লেখ করছি যে 13 সেপ্টেম্বর সেই সেতুটি ভেঙে যাওয়ার পরবর্তী সময়ে এখানে বিভাগের তরফ থেকে, পিডব্লিউডি ডিপার্টমেন্টের পক্ষ থেকে দুই দুইবার এখানে সেতু নির্মাণ করা হয়েছিল, বাঁশের সাঁকো নির্মাণ করা হয়েছিল। এটা দুইবার দুইটি সেতু নদীতে তলিয়ে যায়, তার পরবর্তীতে আরো একটি সেতু বানানো হয় মানুষ পায়ে হেঁটে চলার জন্য। এটা কিন্তু চতুর্থ। তো এটাও যে লেভেলে নির্মাণ করা হয়েছে, আমরা উল্লেখ করছি রুকনি পাহাড়ি নদী যদিও এই মুহূর্তে শুকনার মরশুম, শুকনার মরশুম যদি টিকে থাকেও তাহলে সেই ব্রিজটি কখন নির্মাণ কাজ শেষ হবে সেটার কোনো নিশ্চয়তা কিন্তু এখনো নেই। আর রুকনি পাহাড়ি নদী, রুকনি নদীর উপরিভাগে রয়েছে সেরলুই হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট নামে একটি হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট, যেটা মিজোরামের অংশে পড়েছে। তো সেই এরভাবের একটি পাহাড়ি নদীর উপর এই যে যেটা বর্তমান যেটা ইঞ্জিনিয়ারিং আমরা উল্লেখ করছি, আশ্চর্যজনকভাবে খড় এবং বাঁশ কোন ইঞ্জিনিয়ারিং এর মাঝে রয়েছে, কোন ডিপার্টমেন্টের মধ্যে রয়েছে সেটা আমাদের জানা নেই। এখানে যারা ভুক্তভোগী দুই একজন স্থানীয় মানুষ এখানে রয়েছেন, আমরা দেখছি এখানে আছেন জামালপুর গাঁও পঞ্চায়েতের নির্বাচিত জনপ্রতিনিধি, যিনি আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য রইস আহমেদ মজুমদার। উনার কাছ থেকে তারা যে এই ব্রিজটি ভাঙার পর আজ জনসাধারণের জন্য আরো একটি ব্রিজ এখানে উন্মুক্ত করে দেওয়া হয়েছে, যেটা অত্যন্ত নড়বড়ে। তো তাদের সেই দুর্ভোগ এবং বর্তমান সময়ে এই যে সেতু যেটা নির্মাণ করে দেওয়া হয়েছে সেটা নিয়ে উনাদের যেটা অনুভূতি বা ওনারা বিষয়টিকে কিভাবে দেখছেন সেটুকু আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি।
প্রথমত হলো 13 সেপ্টেম্বর রাতের বেলা রুকনি নদীর উপর যে পাকা সেতু ছিল সেই সেতু ভেঙে পড়ার পর পূর্ত বিভাগ থেকে সাবওয়ের নামে বাঁশের সাঁকো নির্মাণ করে দেওয়া হয়েছিল তিন তিনটি, আর জলের তুলে 1-2 দিনের মধ্যেই যেগুলি পরবর্তীতে ভেসে গিয়েছিল। তার পরবর্তীতে আমরা যতটুকু খবর সংগ্রহ করতে পেরেছি বা জানতে পেরেছি যে পূর্ত বিভাগ থেকে 3 কোটি 26 লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছে রুকনি নদীর উপর একটি পাকা সেতু ইনক্লুডিং মানে একটা সাবওয়ে নির্মাণের জন্য। দুইটি কথা এখানে রয়েছে, একটা হলো পাকা সেতু আর একটা হলো সাবওয়ে। এই সাবওয়ে এবং পাকা সেতু নির্মাণের জন্য 3 কোটি 26 লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছে, কিন্তু অত্যন্ত আশ্চর্যজনক, লজ্জাজনক বললেও ভুল হবে না যে একটা কাঠের পোস্টের উপর খড় দিয়ে এবং বাঁশের চাটাই দিয়ে একটা সাবওয়ে নির্মাণ করে দেওয়া হয়েছে। পূর্ত বিভাগের এ ধরনের স্কিম রয়েছে বলে আমি জীবনেও শুনিনি।
আমি আজকে অনেকদিন থাকি মানে মিডিয়ার মাধ্যমে দেখি আর যে এখানে মানে একটা এই আমরা পিডাব্লিউডি ডিপার্টমেন্ট একটা ঢং তামশা করে আর যেটা আমরা মানে আমি আমার তো অনেক বয়স হয়ে গেছে, এরকম কোনোদিন সাবওয়ে বানাইতে দেখছি না যে উপরে বাম্বু দিয়া মানে আর নিচে দেখি আর কাঠের ইয়ে, কিন্তু বাম্বু দিয়ে একটা ইয়ে করা হয়েছে। এদিক থেকে আমি যখন নামিয়ে আইয়া নামতে সময় দেখছি মানে এখানে অ্যাক্সিডেন্ট হইয়া মানুষ মরার অবস্থা। আর এই যেটা করছে আর মানে যেটা পিডাব্লিউডি ডিপার্টমেন্টে এই জিনিসটা কিন্তু মানে একদম সুন্দর না। এটারে যেভাবে মানে একটা সাবুয়া বানাইতে লাগে এরকম একটা সাবুয়া বানাইয়া দিয়া তারা মানে আর আপনি তো জানি যখন পিডাব্লিউডি ডিপার্টমেন্ট মানে আর যখন এই আমরা এই সিএমওর আন্ডারে আছে যখন, তো এই জিনিসটা মানে তারা একটু পিডাব্লিউ অফিসে যে অত ডাইনামিক সিএম, তো তানিটা মানে যেটা করের আর মানে এটা কিন্তু সুন্দর না। অনেকদিন থাকি পেপার পত্রিকায় আর বা লোকাল যারা সাংবাদিক আছেন আপনারাও তুলিয়া ধরছেন, কিন্তু দেখি পিডাব্লিউডি ডিপার্টমেন্ট এটার উপরে কোনো মানে নজরদারি করেন না। এটার মানে এই যে রহস্য কিতা বুঝিয়ার না, কন্ট্রাক্টরের লগে সম্পর্ক নি বেশি পিডাব্লিউডির না, যে মানুষের মানে মানুষের মানে গনেরু না রে, যেখানে পাবলিক নি না আরো কিতা এখানে গনেরু না। এটা কিন্তু মানে কোন সময় যে অ্যাক্সিডেন্ট এটা হইব মানে এটা একদম মানে নিশ্চয় এটার অ্যাক্সিডেন্ট হইব। আরে কারণ আপনারা ওদিকে যাইন গিয়া দেখুন কি মানে একদম মানে স্লিপ হয়ে গেছে। আমি মনে করি আর লোকাল ছেলেটা তোমরা এখানে একটু রাবিশ দেও, রাবিশ যদি দেও কিন্তু মোটামুটি যাওয়া যাইব, কিন্তু এটা 2 দিনে ভাঙ্গি যাইব আর অ্যাক্সিডেন্টর মানে একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হইব এটার মধ্যে আমি যেটা দেখি আর।
ধন্যবাদ। আঞ্চলিক পঞ্চায়েত সপ্তাহ গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য। আমরা এখানে একজন স্থানীয় নাগরিকের কাছে ছিলাম, আমরা পুনরায় ফিরে এসেছি ওনার কাছে। তো কি বলতে চাইছিলেন আপনি ঠিক এ সময়ে?
এটাই হলো যে এখানে মিজোরামের এক বৃহৎ অংশ সহ Sheorartal GP, Rajnagar GP, Jamalpur GP এবং জীবনগ্রাম জিপির আংশিক মানুষের হাজার হাজার মানুষের নিত্যদিনের চলাচলের গুরুত্বপূর্ণ একটি সড়কের উপর যে ব্রিজটি, এই ব্রিজটি অত্যন্ত নড়বড়ে, অত্যন্ত নড়বড়ে ব্রিজ রয়েছে। এখানে বাঁশের চাটাইয়ের উপরে খড়ের উপরে বাঁশের চাটাই দেওয়া হয়েছে, যা এখন কোনো তিন চাকার অটো বা বাইক ওঠার পর এই ব্রিজ দিয়ে যাওয়ার সময় ভূমিকম্পের মতো ঝাঁকুনি দেয়। আর অনেক জনগণও বলছেন বা স্থানীয় যারা কাঠমিস্ত্রি বা যারা দৈনিক হাজিরা করেন তারাও বলছেন যে 2-4 লক্ষ হলে এই ধরনের ব্রিজ নির্মাণ করা সম্ভব হবে। তো বিভাগীয় তরফে এই ব্রিজটি নির্মাণ করে দেওয়া হয়েছে জনগণের সুবিধার জন্য, কিন্তু এই ব্রিজটি কিন্তু এক বিপজ্জনক, এখানে প্রাণহানির আশঙ্কা রয়েছে, এখানে প্রচন্ড ঝাঁকুনি হয় আর সপ্তাহ 15 দিনের মধ্যে এই ব্রিজটি সম্পূর্ণরূপে ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে।
ধন্যবাদ। এখানে সকলেই কিন্তু প্রাণহানির যেটা আশঙ্কা, সেই প্রাণহানির আশঙ্কার কথা সকলেই উল্লেখ করেছেন, আমরাও উল্লেখ করছি। এখানে কেউ তো 15 দিন দিয়েছেন, কেউ এক সপ্তাহ। ইতিমধ্যে যে বিষয়টি অবগত হয়েছি সেটা আপনাদের উদ্দেশ্যে আরো একবার তুলে ধরার চেষ্টা করছি যে এই ব্রিজ এবং সাবওয়ে নির্মাণের জন্য বাঘা শেরখান সড়কের উপর যে সেতুটি ভেঙে পড়েছিল সেই সেতু এবং সাবওয়ে নির্মাণের জন্য 3 কোটি 20 লক্ষ টাকা ইতিমধ্যে মঞ্জুর হয়েছে। আমরা দেখছি সেই ভেঙে পড়া সেতুর উপর পুরান পিলার বা পুরান কাঠামোর উপর নতুন করে ব্রিজ নির্মাণ করার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। যদিও কে টেন্ডার পেয়েছেন, টেন্ডার আদৌ পেয়েছেন কিনা সেটা আমাদের জানা নেই। আমরা এখানকার স্থানীয় মানুষের মধ্যে যেটা খুব আর স্থানীয় মানুষের যে একটা দুর্দশা, সেই চিত্র ইতিমধ্যে এখান থেকে আপনাদের উদ্দেশ্যে যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করেছি। তো বাঘা শেরখান সড়কের কাশপুর অংশ থেকে বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে Purvanchal Pratidin-এ আমি রাজীব।